হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি জাম ভর্তা। আর এই জামটা দেখেই আমার ছোটোবেলার কথা বেশ মনে পড়ে গেল। ছোটোবেলায় স্কুলে গেলে বা গাছের নিচে পাখি জাম খেয়ে ফেলাতো, ওইগুলো মানে কুড়ে নিতাম, মানে আমাদের এলাকার ভাষায় এটাকে বলে খুঁটে নিতাম। কী যে মজা লাগতো সেই জামগুলো, মানে কখন মানে গাছের দিকে তাকিয়ে থাকতাম, কখন একটা পাখি জাম ফেলাবার সেটা দৌড়ে গিয়ে কে আগে নিতে পারে। আর আমি যে প্রাইমারি স্কুলতে পড়তাম তার হচ্ছে পাশেই একটা হাই স্কুল ছিল, ওখানে বিশাল বড় একটা জাম গাছ ছিল। ওই জাম গাছে মানে ছোটো গুদি জাম যেটাকে বলে ওটা ধরতো। মানে যেই টিফিনের টাইম হতো বা ম্যাডাম আসতে দেরি হতো, সবগুলো বান্ধবী মিলে দৌড়ে চলে গেছে যেতাম হচ্ছে জাম খুঁড়তে। মানে স্কুলের ড্রেসগুলো সব জামের কষ দিয়ে মেখে কী একটা অবস্থা। বাসায় এসে মারতো, আচ্ছা হারে বকুনি দিত। চলো এখন রেসিপিতে চলে যাই। আমি জামগুলো একটা টিফিন বক্সের মধ্যে রেখে সেইভাবে একটা ঝাঁকুনি দেবো। এই ঝাঁকুনিটা আমার কাছে কিন্তু বেশ লাগে। এভাবে টিফিন বক্সের মধ্যে নিয়ে জামগুলো ভালোভাবে ঝাঁকালে দেখো জামগুলো বেশ নরম হয়ে যায়, আর এতে করে জামের ভিতর মশলাগুলো সব ঢুকে যায়। আর যেগুলো বেশি পরিপক্ক জাম ওগুলো দেখো একদম নাসা নাসা হয়ে গিয়েছে। আর অনেকে জাম ভর্তা আস্ত খেতে পছন্দ করে বা যে যেভাবে পারে পছন্দ করে, কিন্তু আমার কাছে জামটা একটু নরম করে মানে এভাবে ভর্তা করলেই বেশি মজা লাগে। আর এই রেসিপিটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি, আর ছোটো থেকে আমি এভাবেই জাম ভর্তাটা করতে দেখে আসছি। আর দেখো আমি প্রথমে যে কাঁচামরিচগুলো কুচি করে রেখেছিলাম, কাঁচামরিচ, লবণ আর জাম খুব ভালোভাবে চটকে মেখে নেব। যখন জামগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে তখন সামান্য সরিষার তেল দিয়ে জামগুলো মেখে নেব। আগে দেখতাম জামগুলো বেশ সুন্দর একটা কালার বের বের হতো, আর এখন জামগুলো কেমন যেন ফ্যাকাশে হয়ে গিয়েছে। এটা কি জাম কারো জানা থাকলে একটু বলবেন। আরেকটা জাম আছে, ওটা বেশ গাঢ় একটা কালার বের হয়, ওটা আমার মানে দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। এই তো আমার জাম মাখানো শেষ। আমি একটু মুখে দিয়ে দেখলাম লবণটা ঠিক আছে কিনা, মনে হচ্ছে আরেকটু লবণ লাগবে, তো আরেকটু লবণ দিয়ে নিচ্ছি। এই জাম ভর্তার মাঝে সামান্য যদি একটু কাসুন্দি দেওয়া যায় আরও অনেক বেশি মজা লাগে। তো আমার কাছে কাসুন্দি ছিল না, এটা আমি, আমার হাজব্যান্ড আর বাবু সবাই একসাথেই খাচ্ছি। অনেকে আবার ভাবতে পারেন এ মা এরা এক প্লেটে খাচ্ছে, আসলে স্বামী স্ত্রী এক প্লেটে খাওয়া সুন্নত। আমরা এগুলো ভর্তাগুলো বা কোনো কিছু বানালে এক প্লেটেই খাই। জাম ভর্তাটা মেখে যেই না মুখে দিয়েছি, ও মা আল্লাহ গো আল্লাহ, কী স্বাদ কী স্বাদ, আমার তো বলতেই জিভেতে পানি চলে আসছে। তোমরা আবার নজর টজর দিয়ে না পাবো, বাড়লে বাসায় বানা খাও। আল্লাহ হাফেজ।